আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো সঠিক নিয়মে কিভাবে সালোয়ারের হাই লাগানো যায়। এটা আশা করি নতুনদের জন্য খুব উপকারী ভিডিও হবে। তো চলুন চলে যাই মূল ভিডিওতে। এখানে সালোয়ারের হাই লাগানোর জন্য প্রথমে সালোয়ারের যে মুহুরি থেকে হাই পর্যন্ত প্রথমে সেলাই দিয়ে খোলা সাইডটা, সালোয়ারের পায়ের খোলা সাইডটা আটকিয়ে নিতে হবে। এখানে আমি সেলাই দিয়ে নিচ্ছি। আমার সেলাইটা দেওয়া হয়ে গিয়েছে। এখানে মূলত ডাবল সেলাই দিতে হয়। ডাবল সেলাই দিলে সালোয়ারের যে সেলাই সেটা খুলে যায় না বা কেটে যায় না। সেলাইটাকে এক্সট্রা সিকিউর করার জন্য ডাবল সেলাই দিতে হবে। তো আমার এখানে ডাবল সেলাই দেওয়া কমপ্লিট। এখন আমি হাইটা লাগাবো। এখন সালোয়ারের একটা পায়ের যে সেলাইটা হয়ে গিয়েছে অনুরূপভাবে অপর পায়েরও সেলাইটা দিয়ে নিতে হবে। এরপর সালোয়ারের যে দুটো পা সেটা একসাথে করে বা সোজা সাইডটা একত্রে লাগিয়ে সালোয়ারের যে হাই সেটা লাগিয়ে নিব। মনে রাখতে হবে দুটো পায়ের যে সেলাই ওটা একই জায়গায় থাকতে হবে। তারপর কোমরের দিকে হয়তো একটা ছোট বড় হতে পারে, পরবর্তীতে সেটা কেটে ঠিক করে নিতে হবে। তো এখানে আমি হাইটা লাগিয়ে নিচ্ছি। মনে রাখতে হবে সালোয়ারের হাই লাগানোটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ সঠিক নিয়মে সালোয়ার বানানোর জন্য। তা না হলে পরবর্তীতে সালোয়ার বাঁকা হবে। তো সালোয়ারের হাই লাগানোর পরে এটাকে এই সেলাইটা যেন স্থায়ী হয় বা সেলাইটা খুলে না যায় পরবর্তীতে, সেই জন্য এখানে উপরে একটা চাপ সেলাই দিয়ে নেব। আমি চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি। আমার সেলাই দেওয়া কমপ্লিট। তো এর মাধ্যমে সালোয়ারের দুইটা যে পা সেটা জয়েন্ট হয়ে যায়। দেখুন কত সুন্দরভাবে হাই লাগানো শেষ করেছি। এখানে যে অতিরিক্ত কোমরের দিকে যে অতিরিক্ত সিট রয়েছে সেটা ছেঁটে নিব। আশা করি সকলে আমার ভিডিওর দ্বারা উপকৃত হবেন। তো ধন্যবাদ সবাইকে।